আচ্ছা, এখনকার দিনে মোবাইল ফোন ছাড়া তো আমাদের এক মুহূর্ত চলে না, তাই না? কিন্তু এই যে এত দরকারি একটা জিনিস, এটাই যখন আমরা আমাদের বাচ্চাদের হাতে তুলে দিচ্ছি, তখন কি একবারও ভাবি যে এটা কতটা ক্ষতিকর হতে পারে? চলুন আজ এই ডিজিটাল আসক্তির বিপদ নিয়েই একটু খোলাখুলি কথা বলা যাক। আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল পয়েন্ট। একটা দরকারি যন্ত্র কখন এবং কিভাবে শিশুদের জন্য একটা ক্ষতিকর আসক্তিতে পাল্টে যায়, কখন এই আশীর্বাদটাই হয়ে ওঠে একটা অভিশাপ। চলুন একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। তো প্রথমেই যে ক্ষতিটার কথা বলবো সেটা হলো শিশুর মানসিক স্বাস্থ্যের উপর এর সরাসরি প্রভাব। মানে অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে ওদের মনের জগতে যে একটা সংকট তৈরি হয়, সেটা কিন্তু ওদের বেড়ে ওঠাকে মারাত্মকভাবে আটকে দেয়। তাহলে মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে? দেখুন, মোবাইল আসক্তির সবচেয়ে বড় আর প্রথম ক্ষতিটাই হলো এটা একটা বাচ্চার স্বাভাবিক মানসিক আর ইমোশনাল বিকাশের পথে একটা দেয়াল তুলে দেয়। খেলাধুলা, বই পড়া বা পরিবারের সাথে গল্প করার বদলে ওরা যখন সারাক্ষণ স্ক্রিনেই ডুবে থাকে, ঠিক তখন থেকেই কিন্তু এই ক্ষতিটা শুরু হয়ে যায়। এই যে লক্ষণগুলো দেখছেন, এগুলো কিন্তু আসলেই ভাবনার বিষয়। যখন অতিরিক্ত স্ক্রিন টাইমের কারণে একটা বাচ্চার মানসিক বিকাশ ঠিকমতো হয় না, তখন কিন্তু ঠিক এই পরিবর্তনগুলোই দেখা যেতে শুরু করে। যেমন কোনো কিছুতে বেশিক্ষণ মনোযোগ দিতে না পারা, সারাক্ষণ একটা অস্থির ভাব আর খিটখিটে মেজাজ, এমনকি একাকিত্ব, ডিপ্রেশন আর আচরণেও নানা রকম সমস্যা তৈরি হতে পারে। এবার চলুন দেখি এই মানসিক সংকটটা কিভাবে একটা শিশুর প্রতিদিনকার জীবনে, বিশেষ করে তার পড়াশোনা আর শারীরিক স্বাস্থ্যের উপর ছাপ ফেলে, কারণ এর ফলগুলো কিন্তু একদম হাতে নাতে চোখের সামনেই দেখা যায়। দেখুন, মোবাইল আসক্তি পড়াশোনার ওপর সরাসরি একটা খারাপ প্রভাব ফেলে। আসলে ফোনের ক্রমাগত নোটিফিকেশন আর স্ক্রিনের আলো মস্তিষ্কের গভীরে গিয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতাটাই নষ্ট করে দেয়। ফলে কি হয়? বাচ্চারা পড়ার আগ্রহ হারিয়ে ফেলে, তাদের মনে রাখার ক্ষমতাও দিন দিন কমে যায়। আর অনলাইন গেম বা সোশ্যাল মিডিয়া তো আছেই, যেগুলো ওদের মূল্যবান সময় আর মনোযোগ দুটোই কেড়ে নেয়, যার ফলটা গিয়ে পড়ে পরীক্ষার রেজাল্টে। এই স্লাইডটা দেখুন, দুটো আলাদা দুনিয়ার ছবিটা কি পরিষ্কারভাবে তুলে ধরেছে। একদিকে স্ক্রিনের জগৎ, যা বাচ্চাদের চোখের সমস্যা, মাথা ব্যথা আর ঘুমের সমস্যার মতো বিপদ ডেকে আনছে। আর অন্যদিকে আছে খেলার মাঠ, যা ওদের শারীরিক সুস্থতা দেয় আর বাস্তব জগতের সাথে মিশতে সাহায্য করে। পার্থক্যটা তো দিনের আলোর মতোই পরিষ্কার, তাই না? এতক্ষণ যা বললাম তার থেকেও মারাত্মক একটা দিকের কথা এখন বলবো, আর সেটা হলো একটা শিশুর নৈতিকতা আর চরিত্র গঠনের ওপর মোবাইলের নেতিবাচক প্রভাব। সত্যি বলতে এটাই হয়তো সবচেয়ে বড় বিপদ। আর এর মূল কারণটা হলো ইন্টারনেটের এই খোলা জগৎটা বাচ্চাদের এমন সবকিছুর সামনে এনে দেয় যা তাদের বয়সের জন্য একেবারেই ঠিক নয়। এই ধরনের অশালীন আর অনুপযুক্ত জিনিসগুলো ওদের চরিত্র গঠনে মারাত্মক খারাপ প্রভাব ফেলে। এর ফলে কি হয়? ধীরে ধীরে ওদের মধ্যে কিছু নেতিবাচক বৈশিষ্ট্য, মানে খারাপ অভ্যাস তৈরি হতে শুরু করে। যেমন এই স্লাইডে দেখুন, ছোট ছোট বিষয় মিথ্যে বলার একটা প্রবণতা তৈরি হয়, বাবা মায়ের অবাধ্য হয়ে ওঠে, আর আচার আচরণেও এক ধরনের লাগাম ছাড়া ভাব চলে আসে। আচ্ছা, এতক্ষণ তো আমরা সমস্যাগুলো নিয়েই অনেক কথা বললাম, কিন্তু আশার কথা হলো এর সমাধানও আছে। এখন আমরা প্রতিকারের দিকে মনোযোগ দেব আর দেখব যে অভিভাবকরা এক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। সমাধানের মূল ভিত্তিটাই হল এই আইডিয়াটা, সচেতন অভিভাবকত্ব। এর মানে আর কিছুই না, অভিভাবক হিসেবে সন্তানের ডিজিটাল জীবন সম্পর্কে আপডেটেড থাকা আর সেখানে সক্রিয়ভাবে অংশ নেওয়া। যে কোনো সমাধানের জন্য এটাই কিন্তু প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ। আসুন এই স্লাইডে যে চারটি জরুরি পদক্ষেপের কথা বলা হয়েছে সেগুলো একটু দেখে নিই। ১. সময়সীমা। বাচ্চাদের মোবাইল ব্যবহারের জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দিন। ২. নজরদারি। ওরা অনলাইনে কি দেখছে সেদিকে খেয়াল রাখুন। ৩. বিকল্প। ওদের সামনে মোবাইলের চেয়েও মজার কিছু তুলে ধরুন। আর ৪ নম্বর, যেটা শায়দ সবচেয়ে জরুরি, নিজে ওদের জন্য একটা ভালো উদাহরণ হয়ে উঠুন। আর এই কথাটা কিন্তু ১০০ ভাগ সত্যি। বাচ্চারা যা দেখে সেটাই তো শেখে। বাবা মা যদি নিজেরাই সারাক্ষণ স্ক্রিনে মুখ গুজে থাকেন, তাহলে সন্তানকে হাজার বার উপদেশ দিয়েও কিন্তু কোনো লাভ হবে না। পরিবর্তনটা আসলে নিজেদের থেকেই শুরু করতে হবে। শুধু নিয়ম করাই নয়, বরং একটা পজিটিভ পরিবেশ তৈরি করাও খুব জরুরি। বাচ্চাদের খেলাধুলা বা নতুন কিছু তৈরি করার মতো সৃজনশীল কাজে উৎসাহ দিন। পরিবারের সবাই মিলে ভালো সময় কাটান আর ছোটবেলা থেকেই ওদের নৈতিক শিক্ষা আর নিজেকে নিয়ন্ত্রণের গুরুত্বটা শেখান। এগুলোই কিন্তু ওদেরকে স্ক্রিনের আসক্তি থেকে দূরে রাখতে সাহায্য করবে। তাহলে শেষ কথা হলো, আমাদের মনে রাখতে হবে যে মোবাইল ফোনটা নিজে খারাপ নয়। সমস্যাটা হলো এর অতিরিক্ত আর নিয়ন্ত্রণহীন ব্যবহার। প্রযুক্তিকে যদি আমরা বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করতে পারি, তাহলেই কিন্তু এটা আমাদের জন্য কল্যাণকর হবে, অভিশাপ নয়। আর সবশেষে এই গভীর কথাটা আমাদের সবার দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। আমাদের শিশুরা স্রষ্টার দেওয়া এক পবিত্র আমানত। তাদের একটা সুন্দর আর নিরাপদ ভবিষ্যৎ দেওয়া আমাদের সবার নৈতিক দায়িত্ব। এই ভাবনাটাই হয়তো আমাদের সঠিক পদক্ষেপ নিতে সবচেয়ে বেশি সাহায্য করবে।